Maruf,
মারু থেকে Palash,
Palash, Palash down the line, shot,
O goal,
Palash down the line, shot,
ও গোল, গোল পলাশ। ও না, বাবাইরা হেরে গেছে কোয়ার্টার ফাইনালে।
Maruf, দূরপাল্লা শট এবং গোল।
গোলকে মারু, ও মারু, এক্সেলেন্ট গোল। বিট্টু,
দুটো গোল কনসিড করেছেন। দূরপাল্লা shot,
Tarak, Bittu, Tarak,
Bittu, Tarek, back to Bittu,
আবারও তারকের পায়ে বল, Tarak Hembram,
forward pass, Tarek, Tarek আর এক গতিসম্পন্ন ফুটবলার।
ও টেনে ফেলে দিল।
র্যামোস এটা কি করলেন? সেখান থেকে বলকে দিয়ে দিচ্ছিল তারক, রাখতে পারেনি, ক্লিয়ারেন্স হলো।
ও ছোড়ো,
পলাশ, বল দখলের লড়াই, গেটু চমৎকার বলটা দিয়েছেন তারককে।
আবারও তারক, ফাউল করলো পলাশ।
Foul, foul, Bittu, good ball, Tarak Hembram, না বল পেয়ে গেছে Ramos, বাড়ি দিয়েছে বল পলাশকে, গোল হতে পারে, পলাশ ভুল খেললেন, পলাশ, পলাশ, পলাশ গোল হতে পারে, পলাশ ভুল খেললেন, পলাশ, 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 ও পলাশ।
Bittu থেকে আবারও Tarak, last of the Ramos, Palash, 1:1, ও 1:1, ও পোস্টে লাগলো। বিট্টুর পায়ে বল,
সুযোগ আছে, ফরওয়ার্ড সুপার ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল।
বিট্টু থেকে ড্যানিয়াল, সুযোগ আছে গোলের এবং গোল, ব্যবধানটা কমালো
মারুফ, ফরওয়ার্ড সুপার, বল পেয়ে গেছে পলাশ, ব্যাক টু কাদের, সেখান থেকে র্যামোস,
পলাশ। কাদের, র্যামোস, গোল হয়ে গেল, গোল করে ফেললো র্যামোস।
শট এবং গোল।
গেটু, বীরেন্দার,
গেটু ব্যাক টু বীরেন্দার, বীরেন্দার থেকে Tarak Hembram, 2 minutes at a time সময় দিয়েছেন রেফারিজরা।
আবারও তারক, বীরেন্দার,
বীরেন্দার শট অল্পের জন্য, 2 minutes at a time.
ভালো শটটা ছিল বীরেন্দারের।
Ghetu, Tarak,
Tarak, Tarak Hembram,
Tarak,
আবারও বীরেন্দার,
Birender,
Tarak, Birender, হলো না, র্যামোস, গোল হতে পারে,
ও চমৎকার ইন্টারসেপশন, র্যামোস, সুযোগ ছিল এবং
গোল হয়ে গেল, গোল, গোল করলো র্যামোস। টাইমে খেলা আগে অনেক আগেই দেখিয়ে দিয়েছে রেফারি, তো বলা যেতে পারে রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর ভার্সেস জয় মা কালী ফুলিয়া।
ফরওয়ার্ড পাস, জন, জন, সুযোগ, সরাসরি গোলরক্ষক মারুফ, মারুফ থেকে পলাশ, পলাশ গুড বল, কাদের, সুযোগ আছে, গোল হতে পারে এবং মারুফ গোল করলো, সেকেন্ড গোল।
পলাশ, পলাশের পায়ে বল, পলাশ থেকে কাদের, মারুকে দিয়ে গোল করালো। 5-1। বাবাইরা হেরে গেছে কোয়ার্টার ফাইনালে।
মারুফ, দূরপাল্লা শট এবং গোল।
গোলকে মারু, ও Maru, excellent goal, excellent goal goalkeeper Maru.
Fulia দল, বিট্টু বাড়ানো বল ডান প্রান্ত বরাবর, তারক হেমব্রম শট, ও
Mittu, Mittu থেকে তারক,
ও ঠিক আছে কিনা একটু দেখে নাও। তারক শট,
ও ভালো শটটা ছিল তারক।
দর্শকদের মধ্যে
বিট্টু, বিট্টু থেকে আবারও জনের পায়ে বল।
জন বাম প্রান্ত বরাবর সরাসরি গোলরক্ষক মারু। Good ball, good ball Palash, good ball, ডান পায়ে কাট করেছেন Palash.
মারু, মারু থেকে আবারও পলাশের উদ্দেশ্যে বল। Palash, Palash, Palash versus Tarak.
1:1 position Palash, Palash foul, foul
Foul করলো ড্যানিয়াল।
কি হচ্ছে?
বিট্টু,
Bittu, Tarak,
Bittu থেকে আবারও তারক, Tarak Hembram,
Tarak back to Bittu,
আবারও বিট্টু, আবারও তারক।
তারক ভেতরের দিকে ঢোকার চেষ্টা, তারক শট, ক্লিয়ারেন্স ওখানে পলাশের, সাইড লাইনের বাইরে কিকিন।
ভালো ক্লিয়ার করলো পলাশ। ড্যানিয়াল,
তারক, ড্যানিয়েল, পলাশ, সেখান থেকে মারু, ঝোড়ো আক্রমণে জয়মাকালী ফুলিয়া।
গোলকিপার মারু, জোরো মিসপাস হয়ে গেল, জনের পায়ে বল।
না, মিসপাস, বল পেয়ে গেছে জন, জন, জন শট, দারুণ ক্লিয়ারেন্স মারুফের, সেখান থেকে Daniel back to Tarak, Tarak powerful shot, ball Maruf,
ও ভালো সেভ গোলকিপার মারু। আবারও তারকের পায়ে বল, তারক হেমব্রম, মারু থেকে পলাশ।
Palash, Palash down the line, shot এবং
ও গোল, গোল পলাশ। ও অবিশ্বাস্য গোল হয়ে গেল, অবিশ্বাস্য গোল হয়ে গেল। বিট্টু,
দুটো গোল কনসিড করেছেন, দূরপাল্লা shot,
Tarak, Bittu, Tarak,
Bittu, Tarak, back to Bittu,
আবারও তারকের পায়ে বল, তারক Hembram.
forward pass, Tarak, Tarak, আর এক গতি সম্পন্ন ফুটবলার র্যামোস, এটা কি করলেন?
ও টেনে ফেলে দিল।
সেখান থেকে বলকে পেয়ে নিচ্ছিল তারক, রাখতে পারেনি, ক্লিয়ারেন্স হলো পলাশ, বল দখলের লড়াই, গেটু চমৎকার বলটা দিয়েছেন তারককে, ফাউল, ফাউল।
ও ঝোড়ো, আবারও তারক, ফাউল করলো পলাশ। লড়াই চলছে তারক আর পলাশের মধ্যে।
লাল জার্সিতে জয়মা কালী ফুলিয়া দল, তারক হেমব্রম, তারক দূরপাল্লা শট, দারুণ সেভ ওখানে
বিট্টু, বিট্টু থেকে আবারও তারক। ও ফার্স্টবারে কিন্তু ছিল, এখনো বল আছে। ও ড্যানিয়াল পেল না।
মারুফের।
জন,
জন,
1-0 গোলে। আবারও জন
জন আক্রমণে যাচ্ছে টিম পিএম অ্যারাইজ দল। ফাউল, এগেইন foul.
ফাউল করলো কাদের।
Bittu good ball, Tarak Hembram না, বল পেয়ে গেছে Ramos, বাড়ি দিয়েছে বল পলাশকে, গোল হতে পারে, পলাশ ভুল খেললেন, পলাশ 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 ও পলাশ, এরই সাথে রেফারিদের বাঁশি, ভাসানো বল, উদ্দেশ্য পলাশ, হেড বল নামে দিয়েছে তারক, তারক থেকে জন, ওয়ান সেকেন্ড তারক,
Bittu থেকে আবারও Tarak, last of the Ramos, Palash 1:1। ও পোস্টে লাগলো, আপার পোস্টে লাগলো। তারক, তারক থেকে আবারও জন, আবারও তারকের পায়ে বল,
তারক জমা দিয়ে দিয়েছেন পলাশের পায়ে, গতি বাড়িয়ে স্কোয়ারে কাদের, আক্রমণে যাওয়ার চেষ্টা, কাদের, কাদের জায়গা খুঁজছেন Kader, Ramos
মিস পাস হয়ে গেল। পলাশ, পলাশ থেকে কাদের, Ramos, miss pass, last অব্দি তারকের পায়ে বল,
powerful গ্রাউন্ডার জমা দিয়ে দিয়েছেন ওখানে তারকের পায়ে, ফিরতি আক্রমণে টিম পিএম অ্যারাইজ দল।
তারক থেকে ঘেটু,
Getu back to Bittu, John powerful shot, clearance ওখানে মারুফের,
বিট্টুর পায়ে বল, না again ভালো সেভ গোলকিপার মারু, জড়িয়ে ধরে রেখে দিয়েছে।
বিট্টু, because
Bittu থেকে ড্যানিয়াল,
Daniel, Daniel
ঘেটুর পায়ে বল, ঘেটু,
good ball, Getu, Taruk, hand ball outside the box, Getu,
ঘেটু থেকে তারক, handball করলো। কমলদারা ছিল, হেরে গেছে কমলদারা।
Getu,
score line 2-0 গোলে এগিয়ে আছে জয়মা কালী ফুলিয়া, যেটা তোমার লাল জার্সি প্রতি টিম।
John ডান পায়ে কাট করে ফরওয়ার্ড পাস, ড্যানিয়েল
ফার্স্ট গোলটা করলো মারু এবং সেকেন্ড গোলটা করলো পলাশ, পলাশের পায়ে বল,
কি করলেন পলাশ,
আরও কিন্তু নিয়ে তারক,
তারক ওয়েল সেভ, মারুফ, Mithu back to Mithu, সুযোগ আছে, ফরওয়ার্ড থ্রু পাস, ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল।
ভালো সেভ মারু, বিট্টুর পায়ে বল, বিট্টু থেকে ড্যানিয়াল, সুযোগ আছে গোলের এবং গোল, ব্যবধানটা কমালো।
ব্যবধান কমালো 1-2 খেলা ফলাফল।
গেটু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে।
গেটু থেকে Daniel জন,
Good ball Daniel, Daniel থেকে নান্না জন, এলোমেলো শট মারুফ, ফরওয়ার্ড সুপাস, বল পেয়ে গেছে পলাশ, ব্যাক টু কাদের, সেখান থেকে র্যামোস,
পলাশ, কাদের, র্যামোস, গোল হয়ে গেল, গোল করে ফেললো র্যামোস।
শট এবং গোল। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফরওয়ার্ড সুপাস, প্লেয়ার রেখেছেন জোড়ো, গতি বাড়িয়ে, কিন্তু ওখানে বল কেড়ে নিয়েছে তারক হেমব্রম। তারক,
লাভলি তারক, লাভলি, একাই রান করছে বল নিয়ে।
তারক ড্যানিয়েল, আক্রমণে টিম পিএম আরাইজ দল।
ও ড্যানিয়াল,
বিট্টু,
বিট্টু,
দূরপাল্লার shot again, cross to Bittu, back to Birender, Birender থেকে Tarak Hembram, 2 minutes at a time সময় দিয়েছেন রেফারিজরা।
হলো না, গেটু, Virender, আবারও Tarak, Birender,
বীরেন্দার শট অল্পের জন্য, 2 minutes at a time.
ভালো শটটা ছিল বীরেন্দারের।
Getu, Tarak,
Tarak, Tarak Hembram,
Tarak,
আবারও বীরেন্দার,
Birender,
Tarak, Virender, হলো না, র্যামোস, গোল হতে পারে,
ও চমৎকার ইন্টারসেপশন, র্যামোস, সুযোগ ছিল এবং
গোল হয়ে গেল, গোল, গোল করলো র্যামোস। 4-1 হয়ে গেল। এটা আমি খেলা আগে অনেক আগেই দেখিয়ে দিয়েছে রেফারি, তো বলা যেতে পারে রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর ভার্সেস জয় মা কালী ফুলিয়া।
ফরওয়ার্ড পাস, জন, জন, সুযোগ, সরাসরি গোলরক্ষক মারুফ, মারুফ থেকে পলাশ, পলাশ গুড বল, কাদের, সুযোগ আছে, গোল হতে পারে এবং মারুফ গোল করলো, second goal.
পলাশ, পলাশে পায় বল, পলাশ থেকে কাদের, মারুকে দিয়ে গোল করালো। 5-1 ফাইনালে প্রবেশ করলো জয় মা কালী ফুলিয়া।
Man of the match Maruf, Maruf man of the match, দুটি গোল করেছে মারুফ।